আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমি মোটামুটি ছয় জোড়া কবুতর দেখাবো। এখানে সুন্দর করে প্যাকেজ আকারে আছে, আপনারা চাইলে প্যাকেজের ভিতর থেকেও নিতে পারেন অথবা প্যাকেজের বাইরে থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তার আগে বলি, আজকে হচ্ছে যশোরে অলরেডি ছয় পিস চলে গেছে, যশোর বেনাপোলে। এটা হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের কাছে চলে গেছে, এগুলো সকালে আমি পাঠাই দিছি। আর হচ্ছে আপনার আজকে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার এই যে এখানে প্যাকেজ নাম্বার ওয়ান আছে, এখানে হচ্ছে আপনার দুইটা নর এবং দুইটা মাদি আছে। তারপর আপনারা হচ্ছে ভালো মতো দেখে নর মাদি কনফার্ম হয়ে তারপরে নেবেন। এটার জন্য আমি আসলে কোনোভাবে দায়ী থাকবো না। আমি আবারও বলতেছি, নর মাদিটা আপনারা হচ্ছে নিজেদের মতো করে দেখে বুঝে তারপরে নেবেন। এ ভাই এটা দেন ওইটা দেন, সো আমি ওইভাবেই আপনাদেরকে দেবো, কোনো সমস্যা নেই। সো এটা হচ্ছে প্যাকেজ ওয়ান। এখানে যে করা লাল চোখের সব নরমাদি আছে এবং সবগুলো হচ্ছে রানিং, এরা অলরেডি ডিম বাচ্চা করছে। তো এগুলো যে কারোই পছন্দ হবে এবং খুবই ফ্রেশ। তো সবগুলো সুন্দর মতো করে একদম রিল্যাক্সে বসে আছে, কিন্তু কোনো লাফালাফি নাই। সো এগুলা আশা করি যে কারোই পছন্দ হবে, এই জন্য এটাকে আমি প্যাকেজ ওয়ানে রাখছি। এরপর আমি হচ্ছে প্যাকেজ নাম্বার দুই দেখাই দিচ্ছি। এখানে ভালো করে কবুতর আছে। এই যে এখানে হচ্ছে প্যাকেজ নাম্বার দুই, এখানে হচ্ছে চারটা আছে, সবগুলোই হচ্ছে রানিং। এরা এর আগেও হচ্ছে ডিম বাচ্চা করছে। তো এখানেও দুইটা নর এবং দুইটা মাদি রাখছি আমি। সো এইখানে আপনারা চাইলে প্যাকেজ নাম্বার দুইও নিতে পারেন, যার যেটা পছন্দ হয়। প্যাকেজ ওয়ান পছন্দ হলে প্যাকেজ ওয়ান, প্যাকেজ টু পছন্দ হলে প্যাকেজ টু, অথবা প্যাকেজ থ্রি পছন্দ হলে প্যাকেজ থ্রি। তো আপনারা চাইলে যে ভাই ওয়ান থেকে দুইটা অথবা টু থেকে দুইটা দেন, এভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যার যেখান থেকে ভালো লাগে। তো যারাই নেন না কেন মিনিমাম আপনাকে হচ্ছে চার পিস নিতে হবে, চার পিসের নিচে কোনো ধরনের ডেলিভারি হবে না। আমি আবারও বলতেছি, চার পিসের নিচে কোনো ডেলিভারি হবে না। দামাদামি করার কোনো অপশন নাই, দাম যেটা বলবো এটাই ফিক্সড। সো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা। সো এই যে এখানে আমি চার পিস দেখাইলাম, এগুলো খুবই চমৎকার কবুতর, কোনো ধরনের ফাটা ফোটা বা মিসমার্ক কিছু নাই। যার যেরকম পছন্দ হয় ওই রকম করে দেখা তারপরে নেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আর এখানে হচ্ছে প্যাকেজ নাম্বার তিন আছে, এখানে হচ্ছে আপনার দুইটা নর এবং দুইটা মাদি আছে। তো এখানেও হচ্ছে আমি এই যে একটা মাদি উপরে বসে আছে আর কি, এটা রানিং মাদি, ডিম বাচ্চা করছে এর আগেও। আর হচ্ছে এখান নিচে আরও নর আছে এবং হচ্ছে আপনার মাদি আছে। সো এইগুলো খুবই ফ্রেশ, কোনো ধরনের ফাটা ফোটা নাই এদের। আশা করি এগুলো যে কারোই পছন্দ হবে। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। আর তো মিনিমাম চারটা নিতে হবে, চারটার নিচে কোনো ডেলিভারি হবে না। অযথা কেউ অপ্রয়োজনে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, অপ্রয়োজনে ফোনও দিবেন না, টেক্সটও দিবেন না। যদি দরকার হয় তাইলেই ফোন দিবেন, তাছাড়া ফোন দেওয়ার দরকার নাই ভাই, আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।